বুঝতে পেরেছেন? আর অবশ্যই এই পারে আপনাকে ব্লেসিং পাউডার ব্যবহার করতে হবে এবং ওই পুকুরেও, এই পুকুরের পাশাপাশি ওই পুকুরে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, লবণ পটাশ ব্যবহার করতে হবে। এই পুকুরের পাশাপাশি ওইটাতে আপনার লবণ পটাশ ব্যবহার করতে হবে, ট্রিটমেন্ট চালা যেতে হবে, বুঝতে পেরেছেন? সেম সেম চিকিৎসা ওই পাশাপাশি ওইটাতেও। 200 লাইনের শিং মাছের পোনার পুকুরে নিচ থেকে বুদবুদ উঠছে, এতে কি কোনো ক্ষতি হতে পারে? 200 লাইনের শিং মাছের পুকুরের নিচ থেকে বুদবুদ উঠছে কেন? তার মানে হলো মাছগুলো জাম দিচ্ছে, আপনার সমস্যা নেই। 200 লাইনে হয়ে থাকলে পুকুরে তলায় জাম দেয় বুদবুদ, এই জন্য এটা কোনো সমস্যা নয়, ভালো লক্ষণ এটা। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। 100 পুকুরে সর্ব কম কত পিস শিঙি মাছ চাষ ছাড়া যাবে? 100 পুকুরে, 1 শতাংশ পুকুরে কত শতাংশ, কত আপনি 1 শতাংশে আপনার 25 থেকে 3000 দিতে পারবেন। 25 থেকে 3000 বলছে, 2500 থেকে 3000, 2500 থেকে 3000 পর্যন্ত দিতে পারবেন, হ্যাঁ, 1 শতাংশে। ভাই কালকে বৃষ্টি হয়েছে, এখন উকুননাশক দেওয়ার সময় হয়েছে, এখন কি উকুননাশক দিয়ে জীবাণুনাশক দিব নাকি শুধু জীবাণুনাশক দিব? যদি গতকালকে বৃষ্টি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই আগামীকালকে অবশ্যই জীবাণুনাশকটাকে করতে হবে, কারণ আপনার তা না হলে আপনার পুকুরটা ডেঞ্জার জোনে চলে যাবে। তাই আপনাকে আগেই জীবাণুনাশকটা করে পরের দিন আপনি উকুননাশকটা করবেন। উকুননাশকটা আজকে করলে সবচেয়ে ভালো হইতো। যদি আপনি মনে করে থাকেন যে আপনার পুকুরে উকুননাশক করতে হবে, তাহলে আজকে করে ফেললে ভালো হইতো। যাই হোক, কালকে আগে জীবাণুনাশক করুন, তারপর উকুননাশক করুন। কামাল ভাই, শিং মাছের চাষ পদ্ধতি A to Z পর্যন্ত শেখার কোনো প্র্যাকটিক্যাল কেন্দ্র কি আছে? একদম নতুন চাষি ক্ষেত্রে কি করণীয়? খুলনা থেকে দেখছি, আপনার প্রতি ভালোবাসা অবিরাম। প্রিয় ভাই, আসলে যদিও আমাদের অঞ্চলে ক্যাটফিশ চাষটা বেশি হয়, খুব বেশি হচ্ছে, এবং এত বেশিটা হচ্ছে যে বাংলাদেশের অন্যান্য জেলাতে এটা এভাবে হচ্ছে না। তা আমরা যদি একেবারে শেখার জন্য এ টু জেড কোনো প্রশিক্ষণ কেন্দ্র করতে যাই, সেটা হয়তো কোনো নিয়ম নীতি রয়েছে, নীতিমালা রয়েছে, সেটা এই জন্য আমরা করতে পারছি না। আর হচ্ছে হলো আপনার সরকারিভাবে কোনো নীতিমালা থাকতে পারে হয়তো, আর এরকম কোনো প্রশিক্ষণ কেন্দ্র আমাদের অঞ্চলে নেই। আমরা যারা করছি, আমরা চাষি, আমরা চাষ করতে করতে শিখে শিখে করছি, আর আমাদেরকে কেউ শেখাচ্ছে না, আমরা নিজে নিজে শিখে শিখে ঠেকে ঠেকে শিখছি, করতে করতে ঠেকলাম, ঠেকে ঠেকে শিখলাম, তারপর করছি। এই আমাদেরকে কেউ শিক্ষা দিচ্ছে না, আমরা কোনো কোথাও থেকে কোনো ট্রেনিং নিইনি, বা এই শিং ক্যাটফিশ হাই উচ্চ ঘনত্ব মাছ চাষ করার জন্য কোথাও কোনো ট্রেনিং দেওয়া হচ্ছে কিনা আমি জানি না, দেওয়া হতে পারে, হলেও আমি জানা নাই, আমার জানি না। আমরা নিজেরা শিখে নিজেরাই চাষ করছি। রেণু খাবার কয় বেলা দিতে হবে এবং রেণু খাবারটা কয় বেলা দিতে হবে এবং প্রতিবেলায় কি ফেরুলিনা বলতে অ্যাসকালিনা, এনজাইম সি, লিভারটনিক, মাল্টিভিটামিন দিতে হবে? হ্যাঁ, দিতে হবে। রেণু খাবার আপনি 3 বেলা দিবেন কখন? যখন আপনার পোনাটা পেট হবে তখন। পেট হলে, পেটটা যখন দেখবেন রেণু পোনাটা দেখবেন পেটটা সাদা হয়েছে, আপনি হাতে নিয়ে দেখবেন পেটটা সাদা হয়েছে, যখন দেখবেন পেটটা সাদা হয়েছে না, তখন আপনি খাবার 3 বেলা ধরায় ফেলবেন, আর এক পর্যন্ত 2 বেলা ধরাবেন। হ্যাঁ, খাবার যদি আপনি অতিমাত্রায় দেন তাহলে পুকুরে গ্যাস বেশি হবে, কিন্তু অতিমাত্রায় খাবারটা আবার দেওয়া যাবে না। খাবারের পরিমাণ মতো দিতে হবে, খাবারটা যা মাছে গ্রহণ করে তাই দিতে হবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। খাবারের ভিডিও আসবে, অপেক্ষা থাকুন, পেয়ে যাবেন। তো ভাই আপনার সাথে দেখা করতে চাই, ঠিকানাটা বলবেন প্লিজ। আপনি আমার সাথে প্রথমে ফোনে যুক্ত হবেন, তারপর ঠিকানাটা জেনে নেবেন। হ্যাঁ ভাই, আমি অক্সিজেন তো দেই নাই, অক্সিজেন দেন নাই, তাও আপনার পুকুরে পানি কালার ছেড়ে দিয়েছে, তাহলে অবশ্যই আপনার পুকুরে কিছুটা সমস্যা হয়েছে, যে কারণে পানির কালারটা ছেড়ে দিয়েছে। নতুন কয়বার দিতে হবে কি লাগছে এটা? পাটানা, ও পাটানা, হ্যাঁ পাটানাটা কয় বেলা করতে হবে, হ্যাঁ বুঝতে পেরেছি। পাটানাটা 2 বেলা, সকালে এবং বিকালে। প্রতিবার পাটানা পর খাবার দিবেন, আশা করি বুঝতে পেরেছেন। প্রতিবার পাটানা পর খাবার দিবেন, হ্যাঁ পাটানাটা 2 বার করবে, পাটানা পর পর খাবার দিবেন। পুকুরে তল দেশে থেকে বুদবুদ ও ময়লা উঠছে, এতে কি করতে হবে? বুদবুদ ও ময়লা উঠলে আপনি হররা টেনে দেন, হররা টেনে দেন, হররা হররা মেরে দেন, তাহলে বুদবুদটা কমে যাবে। গ্যাস হয়েছে তলায় প্রচুর পরিমাণে, এই জন্য বুদবুদ এবং ময়লা হচ্ছে। শিং মাছ চাষে যাওয়ার জন্য আমি অনেক বেশি আগ্রহী। আমার ছোট ভাই, ছোট বড় দুইটা পুকুর আছে, আমি যা বুঝলাম দুইটা কোনোটাই শিং মাছের চাষের উপযোগী না। আমি নতুন পুকুর খনন করলে কত শতাংশ জমিতে করলে?